হ্যাঁ বন্ধুরা, আবার ফিরছে সেই করাল ছায়া করোনা ভাইরাস, যে ভাইরাস একদিন গোটা পৃথিবীকে থামিয়ে দিয়েছিল, লাখ লাখ প্রাণ কেড়ে নিয়েছিল, সেই ভাইরাস আবার আমাদের দরজায় কড়া নাড়ছে। কিন্তু এবারের রূপ আগের চেয়ে আরও ভয়ঙ্কর, আরও প্রতারণাময়, কারণ এবার সে শিশুদের মধ্যে ঢুকে পড়েছে। স্কুলে যাচ্ছে, খেলছে, কথা বলছে, কিন্তু শরীরে বাসা বাঁধছে ভাইরাস। মা বাবা কিছু টের পাচ্ছেন না, লক্ষণ নেই বললেই চলে, কিন্তু পরীক্ষায় ধরা পড়ছে ভয়াবহ সত্য। একজন দুজন নয়, একসাথে তিরিশেরও বেশি শিশু আক্রান্ত। অন্যদিকে হাসপাতালগুলোও দম ফেলার সময় পাচ্ছে না, রাতারাতি ভর্তি হচ্ছে শ্বাসকষ্টের রোগী, আইসিইউতে ঠাঁই নেই। ডাক্তাররা বলছেন এটা যেন দেজাভু, দু হাজার একুশের সেই বিভীষিকা আবার ফিরছে। বিছানায় শুয়ে কাঁপতে থাকা রোগী, বাইরে কান্নায় ভেঙে পড়া পরিবার, আবার যেন সেই এক চেনা দৃশ্য। আরও ভয়াবহ ব্যাপার হচ্ছে এইবার সংক্রমণ অনেক ক্ষেত্রেই লক্ষণহীন, মানে আপনি বুঝতেই পারবেন না যে আপনি আক্রান্ত। আপনি দিব্যি অফিস যাচ্ছেন, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছেন, দোকানে যাচ্ছেন, কিন্তু অজান্তেই আপনি ভাইরাস বয়ে নিয়ে চলেছেন আর ছড়িয়ে দিচ্ছেন নিজের পরিবারে, বাচ্চাদের মধ্যে, বয়স্কদের মধ্যে। এই ভাইরাস এবার আর গলা ব্যথা, জ্বর বা কাশির মাধ্যমে ধরা দিচ্ছে না, বরং প্রথমে দেখা দিচ্ছে হালকা দুর্বলতা, ক্লান্তি, পেটের গণ্ডগোল, আর এইসব সাধারণ উপসর্গ আমাদের অনেকেই অবহেলা করে যাচ্ছে। আর এই অবহেলাই আমাদের ঠেলে দিচ্ছে মৃত্যুর মুখে, কারণ এবার ভাইরাসের গতি দ্রুত, সংক্রমণের ক্ষমতা দ্বিগুণ। আর সবচেয়ে উদ্বেগজনক বিষয়, এবার বাচ্চারা রক্ষা পাচ্ছে না। যেখানে আগে শিশুদের শরীরে করোনার প্রভাব কম দেখা যেত, এবার সেখানে শিশুদের মধ্যেই সংক্রমণ ছড়াচ্ছে বেশি। রাজ্যের একাধিক স্কুলে একের পর এক শিশুর দেহে ধরা পড়ছে কোভিড। শুধু তাই নয়, তাদের মাধ্যমেই আবার সংক্রমণ পৌঁছে যাচ্ছে ঘরে ঘরে, যেখানে আছেন বৃদ্ধ দাদু, ঠাকুমা, হৃদরোগী মা, ডায়াবেটিসে আক্রান্ত বাবা। ফলাফলকে একের পর এক পরিবার আক্রান্ত হচ্ছে একেবারে নিঃশব্দে, বিনা বাধাই। তো বন্ধুরা, ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, ভাইরাসকে অবহেলা করলে তার পরিণাম ভয়ঙ্কর। আর আমরা যদি আজও ভাবি আর কিচ্ছু হবে না, আগের মতো তো অবস্থা নেই, তাহলে সেটা হবে আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ ভাইরাস আগের মতো নেই, এবার সে এসেছে চুপি চুপি, বুদ্ধির সাথে ছদ্মবেশে। এবার সে শুধু শরীর নয়, গোটা সমাজকে বিভ্রান্ত করছে। আপনি যদি মনে করেন ভ্যাকসিন নিয়েছেন তাই আপনি সুরক্ষিত, তাহলে সাবধান, কারণ গবেষণায় দেখা যাচ্ছে নতুন ভ্যারিয়েন্টের বিরুদ্ধে আগের টিকার কার্যকারিতা অনেকটাই কম, আর বুস্টার ডোজ না নিলে সংক্রমণের সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া অনেকেই প্রথম ডোজ নিয়েও দ্বিতীয় ডোজ নেননি বা নিয়েছেন দুই বছর আগে, ভাইরাস কিন্তু সেই সুযোগ নিচ্ছে। তাই এখনই সময় সচেতন হবার সময় আছে এখনও, কিন্তু জানি না আর কতদিন। আর একটা ভয়ঙ্কর ঢেউ আসার আগে যদি আমরা প্রস্তুতি না নিই, তবে এইবার পরিস্থিতি আগের থেকেও ভয়ঙ্কর হতে পারে। সেই ভয়ানক দিনগুলো যেখানে শুনলে গায়ে কাঁটা দেয়, আইসিইউর বাইরে সারি সারি অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকতো, অক্সিজেনের অভাবে মানুষ মারা যেত, সেই সময় কিন্তু ফিরতে বেশি আর দেরি নেই।
আর আজকের খবরগুলো শুধু খবর নয়, তারা স্পষ্ট সংকেত। স্কুলে সংক্রমণ, হাসপাতালে ভিড়, লক্ষণহীন শিশু, অক্সিজেনের চাপ, এরা প্রত্যেকেই বলছে কিছু একটা আসছে, কিছু একটা ভয়ঙ্কর আপনার চোখের সামনে, আপনার শহরে, আপনার পাড়ায় এইসব ঘটছে। আপনি ভাবছেন এখনও সব ঠিক আছে, কিন্তু বাস্তব হচ্ছে ভাইরাস ছড়িয়ে পড়ছে প্রতি মুহূর্তে। আর আমাদের মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যেই আক্রান্ত হয়ে গিয়েছে, কেবল জানি না। তাই বন্ধুরা, এখনই সময় নিজেদের রক্ষা করার, পরিবারকে রক্ষা করার, সতর্ক হওয়ার। এই ভিডিওটি এখনই লাইক করুন, যাতে আরও মানুষ এই সতর্কবার্তা দেখতে পায়। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারা সময় থাকতে সচেতন হয়। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আমরা আনবো আরও ভয়ঙ্কর আপডেট, বিস্তারিত বিশ্লেষণ এবং প্রয়োজনীয় সতর্কতা। কমেন্টে জানান আপনি কি মনে করছেন এই পরিস্থিতিতে আবারও লকডাউন প্রয়োজন, নাকি যথেষ্ট সচেতনতা থাকলেই ভাইরাসকে রোখা সম্ভব হবে। তো বন্ধুরা, দেশ জুড়ে করোনা পরিস্থিতি আবারও ভয়াবহ মোড় নিচ্ছে। হঠাৎ করেই যেন সমস্ত কিছু ফিরে যাচ্ছে সেই আতঙ্কের দু হাজার কুড়ি সালে, যেখানে মাস্ক, স্যানিটাইজার আর লকডাউন ছিল আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এখন যেভাবে একের পর এক রিপোর্ট সামনে আসছে, তা স্পষ্টভাবে বলছে এই ভাইরাস তার রূপ বদলেছে, আরও ছলনাময়, আরও কঠিন, আরও গভীরভাবে মানবদেহে আক্রমণ করছে। শহর থেকে গ্রাম সবখানেই ছড়িয়ে পড়ছে নতুন করে সংক্রমণ। সবচেয়ে উদ্বেগজনক হলো বয়স্কদের পাশাপাশি এবার আক্রান্ত হচ্ছেন শিশুরা, স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও। আর এখানেই শুরু হয়েছে জনমনে নতুন ভয়ের সঞ্চার। ডায়াগনস্টিক সেন্টারগুলোর রিপোর্টগুলো এখন আর শুধু সংখ্যার খেলা নয়, এটা এখন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমরা আবার এক ভয়ঙ্কর বাস্তবতার দিকে এগিয়ে চলেছে। পশ্চিমবঙ্গের একাধিক মেডিকেল রিপোর্টে দেখা যাচ্ছে প্রতিদিনই ধরা পড়ছে একাধিক পজিটিভ কেস, অথচ লোকজনের মধ্যে আগের মতো সেই সচেতনতা নেই। মাস্ক পরার প্রবণতা একেবারে কমে গেছে। বাজার ঘাটে, বাস, ট্রেনে আগের মতোই ঠাসাঠাসি ভিড়, কেউ মানছে না কোনো সামাজিক দূরত্বের নিয়ম। আর ঠিক সেই সুযোগেই এই ছোঁয়াচে ভাইরাস আবারও গুটি গুটি পায়ে ঢুকে পড়ছে আমাদের দেহে, আমাদের পরিবারে। বিশেষজ্ঞরা বলছেন এই বাইরের ভাইরাস অনেকটাই ভিন্ন প্রকৃতির। আগের মতো হালকা উপসর্গ দিয়ে শুরু হলেও মাত্র আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রোগীর অবস্থার অবনতি ঘটছে মারাত্মকভাবে। শ্বাসকষ্ট, বুকে ব্যথা, অক্সিজেন স্যাচুরেশন হঠাৎ করে আশির নিচে নেমে যাচ্ছে। ডাক্তাররাও বলছেন এইবারের ইনফেকশন অনেকটাই সাইলেন্ট অ্যাটাক ধরনের। অনেকেই বুঝতে পারছেন না তারা কবে সংক্রমিত হয়েছেন, আর যখন বুঝছেন তখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরই মধ্যে হাসপাতালগুলোতে আবারও বাড়ছে চাপ। কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, নদিয়া, বর্ধমান প্রত্যেক জেলার সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলোতে নতুন করে করোনা ইউনিট তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা একসাথে বলছেন যদি এখনই মানুষ সচেতন না হয় তাহলে আগামী দু সপ্তাহের মধ্যে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছতে পারে যেখান থেকে ফেরার আর কোনো রাস্তা থাকবে না। স্বাস্থ্য দপ্তরের সাম্প্রতিক তথ্য বলছে বর্তমানে সক্রিয় রোগীর সংখ্যা যেটা সরকারি হিসেবে ষোলো, বাস্তবে সেটা অনেক গুণ বেশি, কারণ বহু মানুষ এখন টেস্টই করাচ্ছেন না। সামান্য সর্দি কাশি হলে গা ছাড়া মনোভাব, নিজেদের বাড়িতে ওষুধ খেয়ে বসে থাকছেন, অথচ এই আচরণই সর্বনাশ ডেকে আনছে।
একজন সংক্রমিত ব্যক্তি যদি বাইরে ঘোরাফেরা করেন তাহলে দিনে অন্তত কুড়ি থেকে তিরিশ জন মানুষকে সংক্রমিত করার ক্ষমতা রাখেন এবং এই চেনই ভাইরাসকে দ্রুত ছড়িয়ে দিচ্ছে সমাজের প্রতিটি স্তরে। এই সংক্রমণ শুধু যে সাধারণ মানুষের মধ্যে সীমাবদ্ধ তা নয়, প্রশাসনের অভ্যন্তরেও এই মুহূর্তে একাধিক আইএএস, পুলিশ অফিসার, এমনকি স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ কর্মচারীরাও করোনা আক্রান্ত। এর অর্থ একটাই, এই ভাইরাস কাউকে রেহাই দিচ্ছে না, যার যার ইমিউনিটি দুর্বল সেই শিকার হচ্ছে। আর সবচেয়ে আশঙ্কার কথা মিউটেশন। হ্যাঁ, এবার যেসব রিপোর্ট এসেছে তাতে দেখা যাচ্ছে এই ভাইরাসের নতুন স্ট্রেন আগেরগুলোর চেয়ে অনেকটাই কঠিন। টিকা নেওয়া থাকলেও অনেকে সংক্রমিত হচ্ছেন, অর্থাৎ শুধু টিকা থাকলেই আপনি নিরাপদ এই ধারণা এখন ভুল, বরং টিকার সঙ্গে সঙ্গে প্রয়োজন আরও একবার পুরো সতর্কতা মেনে চলা। স্কুল কলেজের কথা যদি বলি তাহলে চিত্র আরও ভয়াবহ। ইতিমধ্যেই বহু স্কুলে শিক্ষার্থীদের মধ্যে করোনা সংক্রমণের ঘটনা সামনে এসেছে। শিক্ষক শিক্ষিকারা ভয় পাচ্ছেন ক্লাস নিতে, অভিভাবকেরা উদ্বিগ্ন, তাদের সন্তানরা প্রতিদিন স্কুলে যাচ্ছে কিন্তু তারা কতটা সুরক্ষিত। সরকার আপাতত স্কুল বন্ধ করেনি, তবে পরিস্থিতি আরও অবনতি হলে আবারও সেই কঠিন সিদ্ধান্ত আসতে পারে। লকডাউন, অনলাইন ক্লাস, স্কুল বন্ধ, সবকিছুই আবার ফিরে আসতে পারে। ব্যবসা বাণিজ্যেও আবার শুরু হয়েছে ধস। ছোট দোকান থেকে বড় সংস্থা সবাই চিন্তায়, যদি আবার লকডাউন হয় তাহলে আবার কিভাবে টিকবে ব্যবসা। এই আর্থিক সংকট, চাকরি হারানোর ভয়, চিকিৎসার খরচ, সবকিছু মিলিয়ে পরিস্থিতি হয়ে উঠেছে একরকম মৃত্যুর ছায়া নিয়ে ঘুরে বেড়ানো বাস্তবতা। রেল স্টেশন এবং বিমানবন্দরে নতুন করে থার্মাল স্ক্রিনিং চালু হয়েছে। রাজ্যে প্রবেশ করার ক্ষেত্রে আবারও আরটিপিসিআর টেস্ট বাধ্যতামূলক করার চিন্তাভাবনা চলছে। সামাজিক অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন, রাজনৈতিক সভা, এগুলোতে সংক্রমণের হার সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, কিন্তু মানুষ এখনও সচেতন নয়। মাস্ক ছাড়া অনুষ্ঠান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, এগুলো এখন জীবনের স্বাভাবিক রূপ নিয়েছে। অথচ এই স্বাভাবিকতার মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে বড় অস্বাভাবিকতা, মৃত্যুর দোরগোড়া। এখনই যদি আমরা সচেতন না হই তাহলে আগামী দিনে আমাদের জীবন আরও থমকে যাবে, যেমনটা থেমেছিল দু হাজার কুড়ি সালে। তখনও কেউ ভাবেনি স্কুল বন্ধ থাকবে বছরখানেক, রাস্তায় পড়ে থাকবে মানুষ, চাকরি হারাবে লক্ষ লক্ষ, জীবন রোজগার থেকে দুর্বিষহ হয়ে উঠবে। কিন্তু তবু আমরা ভুলে গেছি, আমরা আবার ফিরে এসেছি সেই গাফিলতিতে, যার মূল্য এবার আরও বড় হতে পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনি মন দিয়ে এখনও পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পেরেছেন এই মুহূর্তটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা সংকটজনক। করোনা আবার ফিরে এসেছে, কিন্তু আগের মতো নয়, এবার সে আরও বেশি ছলনাময়, আরও বেশি ছড়িয়ে পড়ার ক্ষমতা সম্পন্ন। আর সবচেয়ে বড় কথা, এবার সে শিশুদের নিশানা করছে। আমরা কি এত সহজে ভুলে যেতে পারি সেই দিনগুলো যখন অক্সিজেনের জন্য হাসপাতালে লাইন লেগে যেত, যখন লাশ একটার পর একটা বেরোতো হাসপাতাল থেকে, যখন ফোন করলে অ্যাম্বুলেন্স আসতো না, আইসিইউ মিলতো না। আজ আবার সেই দিন ফিরে আসছে কিনা সেই প্রশ্নটা উঠছে। আর এই প্রশ্নের জবাব শুধু সরকার নয়, আমরা সবাই মিলে দিতে পারি। আপনার চারপাশে যদি কেউ অসুস্থ হয় দয়া করে অবহেলা করবেন না। মনে রাখবেন, একটা হাঁচি কাশিও হতে পারে ভয়ঙ্কর ভাইরাসের বাহক।
আপনার ছোট্ট ছেলে মেয়েটা যে এখন স্কুলে যাচ্ছে, তার মুখে কি আবারও মাস্ক ফিরবে? তার শরীর কি এই সংক্রমণ সহ্য করতে পারবে? আপনার বাবা মা যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা কি আবার এই মৃত্যুর মুখোমুখি হবেন? আজ প্রয়োজন সচেতনতার, ঐক্যের আর দায়িত্ববোধের। প্রশাসন, হাসপাতাল, স্বাস্থ্যকর্মী সবাই তো কাজ করেছে, কিন্তু আপনি, আমি, আমরা আমরা যদি সাবধান না হয় তাহলে আজ নয় কাল এই ভাইরাস আমাদের ঘরের দরজায় কড়া নাড়বেই। আপনার একটা মাত্র ভুল হতে পারে আপনার পরিবারের শেষ নিঃশ্বাস। আর তাই আজ আমি আপনাদের কাছে হাত জোড় করে কিছু অনুরোধ রাখছি, দয়া করে মাস্ক পরুন, যেখানেই ভিড় দেখবেন দূরে থাকুন। আপনার সন্তানকে স্কুলে পাঠানোর আগে ভালো করে খেয়াল করুন তার শরীরের উপসর্গ। যদি কাশি জ্বর হয় আরটিপিসিআর করান, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না এবং সবচেয়ে জরুরি গুজবে ছড়াবেন না, শুধু সরকারি তথ্যেই বিশ্বাস রাখুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয়ে থাকে যে এই কথা জানা উচিত আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী কিংবা সহকর্মীর, তাহলে দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা সতর্কবার্তা, একটা জীবন বাঁচানোর প্রয়াস। কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় করোনার পরিস্থিতি এখন কেমন, নতুন কোনো কেস রিপোর্ট হয়েছে কি, হাসপাতালের প্রস্তুতি কেমন। আমরা চাই প্রতিটি জেলার মানুষের কাছ থেকে ফিডব্যাক আসুক। আর হ্যাঁ, আপনি যদি এই ধরনের রিয়েল টাইম নিউজ, ভয়াবহ আপডেট, সতর্কবার্তা এবং দেশ রাজ্যের পরিস্থিতির উপর ভিত্তি করে বানানো বিশ্লেষণমূলক ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আবার আসছি আরও আপডেট নিয়ে, কিন্তু তার আগে ভালো থাকুন, নিরাপদ থাকুন, সতর্ক থাকুন, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। জয় হিন্দ, বাংলা জিতবেই।